Hello guys, good morning, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে হচ্ছে নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছেন ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। ভিডিওটি নিয়ে হতে চলেছে অটোকে টোটো করাচ্ছে, মডিফাই করে বানানো হচ্ছে। কালকে তো অনেক কাজ ফাজ করে দিয়েছিলাম, আর ঘুম থেকে একটু উঠতেও দেরি হয়ে গেছে। আর আজকে দেখা যাবে গিয়ে কতটা কাজ হয়েছে না হয়েছে। আর আজকের উপরে সিট মারা হবে, সিট ফিট মেরে উপরে ছাদ ফাদ দাঁড়ানো হবে, তোমাদের ভিডিওতে দেখাবো। ছাদ ফাদ মারানো হবে, হয়ে তারপর অনেক কিছু কাজ বাকি আছে, বাকিটা হয়ে গেলে তোমাদের দেখাবো। চলো টাটা, বাই বাই। আর আমাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো, প্রচুর ধরনের আমাকে সাপোর্টও করো। পরবর্তীকালে আমি যেন আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আপলোড করতে পারি। চলো টাটা, বাই বাই, জয় শ্রীরাম। ভিডিওতে দেখা হচ্ছে। চলো চলো ভিডিওটি শুরু করা যাক।
দেখো বন্ধুরা, এই যে আমার গাড়ি দেখতে পেয়েছো, আগে কি ছিল এখন কি হয়ে গেছে। হ্যাঁ, রং মারার সময় হলো নি, আমি ছিলাম না, রইলে তো ভিডিওতে। এটা আমার আগের গাড়ি ইয়ে ছিল, এটা লাগিয়েছি। দেখতে পেয়েছো কত সুন্দর লেগেছে। এটা শুধু প্রাইমার করা আছে, এরপরে রং হবে গাড়ি, সামনে এখন হয়নি এই গাড়ি। এটা সবে প্রাইমার হয়েছে, রং হবে, স্টিকার হবে, আরও দেখতে ভালো লাগবে। রূপ চেঞ্জ হবে। এগুলো এগুলো সেকেন্ড হ্যান্ড লাগানো আছে, আমার ভালো আছে বলে লাগিয়ে দিয়েছি।
বললি দিলীপ, তোর গাড়িটা না
হ্যাঁ, এগুলো সেকেন্ড হ্যান্ড লাগানো আছে।
আরে তোর গাড়িটা সন্দীপের মতো ঘর করে দেবো।
ওই হ্যাঁ, উপরে আর উপরে ঘর করবো তো।
হ্যাঁ, তোর গাড়িটা তাহলে তোর সুবিধা হবে, কি বলতো?
হুম,
এই বৃষ্টি গাড়ি হ্যাঁ,
আস গাড়িটা সেই লাগছে। এবার রং আর স্টিকার পরলে যা লাগবে রে, গাড়িটা অনেক চাওড়া চাওড়া লাগছে না আগের থেকে, চাওড়া যা লাগছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, গাড়িটা কত সুন্দর হয়েছে। রং হয়ে গেলে আর স্টিকার ফিকার পড়ে গেলে তোমরা গাড়িটা চিনতেই পারবে না কি গাড়ি ছিল আর কি গাড়ি হয়ে গেছে।
ওই ফিতেটা কোথায় রাখলাম বলতো ভাই?